মনে হচ্ছে যেন পেঁপে গাছটি বেঁচে আছে, কিন্তু অরিজিনালি তা নয়। পেঁপে গাছটি মরে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন পাতা এরকম হলুদ হয়ে গেছে। আমরা নার্সারি থেকে গাছ কেনার পরে মাটিতে সরাসরি বসিয়ে দেই এবং কিছুদিন পরে গোড়া পচে যায় আর গাছটিও মারা যায়। তো এই গাছ মরে যাওয়ার কারণ হচ্ছে গাছের গোড়ায় পচন হয়, অর্থাৎ গাছের গোড়ায় ক্ষতিকারক অনেক জীবাণু থাকে, আর এটি সম্পূর্ণ ছত্রাকজনিত রোগে গাছটি আস্তে আস্তে মরে যায়। তো নার্সারি থেকে গাছ এনেই সঙ্গে সঙ্গে গাছটা বসানো উচিত নয়। দেখুন গাছটি আমি এখন তুলব, দেখুন গাছটি শেকড় পচে নষ্ট হয়ে গেছে, কিন্তু উপর থেকে মনে হচ্ছে গাছটি বেঁচে আছে, গাছটি মারা গেছে। তো এরকমই সাধারণ কারণের জন্যে আমরা নার্সারি থেকে গাছ কিনে নিয়ে এসে বা মেলা থেকে গাছ কিনে নিয়ে এসে গাছগুলি এভাবে নষ্ট করে ফেলি বা মেরে ফেলি। এর প্রধান কারণ হচ্ছে ছত্রাকজনিত কারণে এটা হয়ে থাকে। আর ছত্রাক কেন হয়? মাটি মাটি মাটির মধ্যে অনেক জীবাণু বসবাস করে। তো মাটিতে গাছ বসাতে গেলে অবশ্যই মাটিকে শোধন করে নিতে হবে, আর শোধন করার উপায় আমি আজ বলবো। আর মাটিতে অবশ্যই ভার্মি কম্পোস্ট, নিমখোল এগুলি দিয়ে মাটি চার পাঁচ দিন রেখে দেওয়ার পরে সেখানে যে কোনো চারা লাগালে অবশ্যই সেখানে গাছ বেঁচে উঠবে। তবে মাটি শোধন করতে গেলে অনেকে অনেক রকম পন্থা ব্যবহার করে। মাটিকে শোধন করার সহজ উপায় হলো এই ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, তবে ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড ব্যবহার করাই ভালো। এই ফাঙ্গিসাইড মোটামুটি দুই তিন গ্রাম মাটির সাথে মিশিয়ে তার সাথে ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট মিশিয়ে কোনো প্রকার রাসায়নিক সার প্রয়োগ না করে সেই মাটিতেই চার পাঁচ দিন রেখে দিয়ে সেই মাটিতেই যে কোনো গাছ লাগালে অবশ্যই গাছ জীবিত থাকে এবং গাছ তরতর করে বাড়ে। এছাড়াও আরও একটি উপায় আমি বলবো। আরেকটি উপায় হলো এই ট্রাইকোডার্মা ভিরিডি, ক্ষতিকারক জীবাণু মেরে ফেলে দিয়ে গাছের জন্য উপকারী জীবাণুর জন্ম নেয়। এই ট্রাইকোডার্মা ভিরিডি মাটির সাথে মিশিয়ে দিলেই মাটির শোধন। এছাড়াও গাছ বসানোর পরে অবশ্যই দুই গ্রাম এক লিটার জলে সাফ ফাঙ্গিসাইড অথবা অন্যান্য ফাঙ্গিসাইড অথবা ট্রাইকোডার্মা ভিরিডি যে কোনো একটি এক লিটার জলে দুই গ্রাম মিশিয়ে গাছকে স্প্রে করে দিলেই গাছের এই যে শেকড় পচার হাত থেকে গাছকে রক্ষা করা যায়।
জুন জুলাই মাস গাছ লাগানোর সময়, তাই আগে থেকেই সতর্ক হয়ে যান। গাছের গোড়া যাতে না পচে তার জন্যে যে কোনো একটি ফাঙ্গিসাইড, অর্গানিক ফাঙ্গিসাইড হিসেবে ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করতে পারেন। গাছের গোড়ায় মাটির সাথে মিশিয়ে দিলে চলবে, আর দুই গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে গাছকে স্প্রে করে দিলে এই গাছের শেকড় পচন রোধ করা যায়। এই ভিডিওটি দেখার জন্যে অনেক ধন্যবাদ। আশা করি পাশে থাকবেন এবং সঙ্গে থাকবেন। নমস্কার।